রহমতুল্লাহি বারাকাতু। এই মুহূর্তে সিলেট ফেঞ্চুগঞ্জ রোড রেঙ্গা মাদ্রাসার সম্মুখে ইসলাম ফিলিং স্টেশনের সামনে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। একটি মোটরসাইকেল যাত্রী এবং সিলেট টু কুলাউড়া গামী যাত্রীবাহী বাসের মধ্যে সংঘর্ষে আমরা ইতিমধ্যে
লাইফও দিলাম ট্রিপল নাইনও দিয়া তারা
একজন লোক গাড়ির নিচে চাপা পড়ে আছে, সম্ভবত মোটরসাইকেল আরোহী,
ও গাড়ির নম্বর দিয়া দিলাম চোদ্দ সাতাশি বিশ।
মোটরসাইকেল আরোহী হবে। আমরা মানুষ চিনতে পারি নাই। গাড়ির নম্বরটি যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি চিনে থাকেন, এই মোটরসাইকেল
মারা গেছে।
সিলেট ও চোদ্দ সাতাশি শূন্য দুই, সম্ভবত এই সম্ভবত লোকটি মারা গেছে, গাড়ির নিচে চাপা পড়ে আছে। ইতিমধ্যে যাত্রীবাহী বাস তো সিলেট টু কুলাউড়াগামী বাসের সাথে মুখোমুখি সংঘর্ষে এখানে এলাকার লোকজন স্বতঃস্ফূর্তভাবে এসে দেখছেন। আপনারা যদি ওই মোটরসাইকেল আরোহীকে চিনে থাকেন তাহলে আপনারা ঘটনাস্থলে যোগাযোগ করুন। লোকটি সম্ভবত মারা গিয়েছে, মোটরসাইকেল যাত্রী সম্ভবত মারা গিয়েছে।
দেখা। দিয়ে।